আসসালামু আলাইকুম বন্ধুরা, আলিজার কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তার জন্য আমি নিয়ে নিয়েছি করলা, আলু, পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিব সরষের তেল। এবারে এটাকে আমি হাতে মাখিয়ে নেব। হাতে মাখানো একটা স্বাদ আলাদাই হয়। ভালো করে মাখিয়ে নেব। এটা আমার মাখানো হয়ে গেলে এটাকে আমি ওভেনে ভালো করে রান্না করে নেবো, একদম ভালো করে সেদ্ধ করে। মাখানো হয়ে গেছে। এবার খুব বেশি পরিমাণ না, অল্প পরিমাণে জল দিব। এই যা দেখেন আমার সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর রং এসছে। এই তরকারিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।